দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
এটা করে মক্কেল বাড়ালে দশ হাজার। যারা নতুন ভিডিও করবে আসবে দশ হাজার টাকা।
নাভিটা টান, নাভিটা বেড়া, টানি বেড়া।
কত জামাই জামাই কত
আরে ওইটাই নাকি রে? যেটা করলো না না না, ওইটা আরেকটা মান মতো দাম দিবি।
দেখছিলাম এখানে। কি চাচা বেচা নেন?
তাহলে আমার গাড়ি দেখা তুই কত
কয়টা দিছে কয়টা দিছে কয়টা নোট দিছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর
না।
তারপর যারা ভিডিও করে তো দিয়া কুরবানির সাথে দিয়া নাম্বার
আটান্ন হাজার কিনলেন। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালা ষাঁড় বাচ্চা। ভাই কত দাম ভাই এটা?
চাউছি তো চুয়াত্তর।
বেচা কিনা কত?
বেচা কিনা এখন দেই কেন কত হয়, দেই কেন কত হয় আইনো।
হ্যাঁ কত পর্যন্ত বলে কাস্টমার?
এখন মূলত পার্টি বলে
হ্যাঁ
পঁচপান্ন ষাট।
পঁচপান্ন ষাট পর্যন্ত বলে শাহীওয়ালার বাচ্চা। দেখছিলাম এখানে এই পাশে একটা বেশ সুন্দর। কত এটা? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা
কোন ভাই?
কত হলে বেচা? মানে একবার কও।
চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর হাজার। চুয়াত্তর হাজার হলে আহ বিক্রি করবে। বেশ সুন্দর শাহীওয়ালার বাচ্চা। কত ভাই?
সত্তর চাইতেছে, আটাত্তর।
আটাত্তর। বেচা কিনা কত একবার ফিনিশিং?
বেচা কেনা পঁয়ষট্টি কয়েছে, দেয়নি এখনো।
পঁয়ষট্টি কইছেন, দেয় নাই কোনো।
না,
কত চাচ্ছে একবার শেষ মেয়ে?
চুয়াত্তর চাইতেছে।
চুয়াত্তর চাইতে চাই, চুয়াত্তর চাই। শাহীওয়ালার বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। কত এটা বিল গেস কত মামা? হ্যাঁ ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার। বেচা কিনা বাহাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটষট্টি।
আটষট্টি পর্যন্ত বলে। এটা কত ভাইজান?
এর দাম সত্তর।
চুয়াত্তর। বেচা কত? আ
জনগণের কাছে
কত হলে বেচা মান কও, একবারে কও, একবারে কও।
ষাট হাজার। ষাট
ষাট, ষাট হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই বলা যাবে না, যে যেটা খুশি, যে যেটা খুশি বলতেছে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। চাচা কতবার এটা?
দাম করে পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ দাম কয়।
হয় হয়, তোমার কাছে আমার তুই নিয়ে সত্তর।
কত হলে বেচা মান তোরা কও? চুয়াত্তর। চুয়াত্তর হলে বিক্রি করবে। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়াল, চুয়াত্তর হলে বিক্রি করবে। এটা কত মাজান? পঁচপান্ন। বেচা পঞ্চাশ। কত পর্যন্ত বলে? আটচল্লিশ হাজার। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আজকে।
এই যে মালাই, ঠান্ডা মালাই।
কত চাচা?
পঁয়ষট্টি চাই ভাই।
পঁয়ষট্টি চাউছেন। বেচা কিনা কত?
কয় ছাপ্পান্ন সাতান্ন কয়।
ছাপ্পান্ন সাতান্ন। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? ষাট। ষাট হাজার। কত ভাইজান?
চা দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। বেচা কত?
ছিয়াত্তর।
কত পর্যন্ত বলে কাস্টমার? সাতষট্টি হাজার। বেশ সুন্দর বাচ্চা, সাতষট্টি হাজার বলে, শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। ছেষট্টি দাম।
দাম চাও, অত দাম চাইলে আমরা নিয়ে আর করে বেচবো।
নিচে দাম চাও, নিচে দাম চাও, নিচে
চাই দিছে আহারও তুমি তাহলে না করে মাসে।
আমি কি চুয়াত্তর দাম চাইছি?
কত হলে বেচা মানে একবারে কও দিকেন, একবারে কও দিকেন,
কে নিবে?
কও তোরাই কও,
এ ভাই পাড়ি থাকলে তুই নিয়ে তো আগে।
কও কও।
হুম, তুই বানালে উপর কি দিবি ক?
টি ব্যান্ডেলের পর নিচে নিচে করি পঞ্চাশ ভাঙ্গে চাও।
নিচে কটা ভাঙবি ক?
দেখছিলাম এখানে যে এটা কত? এটা
দাম বাষট্টি ভাই,
বেচা
বেচা আটান্ন দাম,
আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়ান্ন সাড়ে চুয়ান্ন।
চুয়ান্ন সাড়ে চুয়ান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
নেওয়ার মতো বা গাড়াই আছে দিয়ে চলে যাবো।
কত ভাই এটা দাম? দাম কত এটা? পঁচাত্তর দাম। বেচা কত? হ্যাঁ, চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট ভাঙতে বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর আজকে। কত বড় ভাই এটা দাম?
বাহাত্তর, বাষট্টি,
বেচা বাষট্টি হাজার। আমরা দেখছিলাম বাষট্টি হাজার হলে বিক্রি করবে উনি। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ
কাস্টমার কত পর্যন্ত বলে?
উনষাট।
উনষাট, ষাট পর্যন্ত বলে। আমরা দেখছিলাম যে শাহীওয়ালের বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। কত ভাইজান এটা দাম?
পঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। বেচা কেনা কত?
কত?
কত হলে বেচা মানে একবারে কো?
পঞ্চাশের উপর লাগবে।
পঞ্চাশের উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার কত বলে?
হ্যাঁ,
এক দুই হাজার কম বলে।
পঞ্চাশের। আচ্ছা দর্শক শুনছিলেন তো? দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।